বলে যায় তুই আমার ফোনে ফোনে সব শেষ করে দিস. হ্যাঁ, একদম কিন্তু মেরে ফেলবো। বল বল না বল।
স্যার, যে যার অ্যাকাউন্টে পাঠাচ্ছি সেই নামটা বলেছেন।
আচ্ছা ঠিক আছে, বলবে বলবে বলো, কাটা কাটা পাঠাচ্ছ নামটা বলো।
স্যার, মজনু নামে একটা অ্যাকাউন্টে পাঠাইছি।
মজনু না? আচ্ছা, এর বাড়ি কোথায়? পূবালী ব্যাংক।
জি স্যার, পূবালী ব্যাংক।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি বলতে পূবালী ব্যাংকের ইয়া উত্তরা শাখা পাঠাইছি।
উত্তরা শাখা। নাম্বারটা দিতে পারবে না?
স্যার, ওই আমার দেখতে লেখা আছে কাগজ।
কাগজে লেখা আছে। ওকে ঠিক আছে, তাহলে ওটা দাও। এই এই মামলার যে টাকাগুলো উনি কালেক্ট করছে, এই টাকা আর বাকি যে অন্য অন্য যে ঘটনার সাথেও জড়িত আছে ওইসব তথ্য নিয়ে নেবেন, নিয়ে আমার অফিসে আসবেন। ওকে?
স্যার, আমি জড়িত নাই।
স্যার, নাম দেখাচ্ছে আজম।
আচ্ছা, নামটা আজম। আচ্ছা দেখেন তো এই লোকেশনটা কোথায়?
স্যার, লোকেশন দেখাচ্ছে মাগুরা।
মাগুরা না?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, আমি তার সাথে কথা বলতেছি। হ্যাঁ
স্যার, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, আসামি দেখেন আছে কিনা ভিতরে।
আচ্ছা যাচ্ছি স্যার।
হ্যালো দাঁড়ান, কার কাছে যাচ্ছেন আপনি?
স্যার, আসামি ধরতে নাম তো জানি না স্যার।
আসামি নাম কি?
নাম,
আগে জানতে হবে তো, জানতে হবে, তারপর কাজ করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে।
সরি সরি স্যার, নামটা কি স্যার?
নামটা আজম। আজম, হ্যাঁ আজমকে দেখেন, আসল ফাইল নিয়ে আসেন।
ও আজম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসো আসো স্যার, এই যে পাইছি, আসামি পাইছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আজম।
আজম না? এই মুরব্বী মানুষ, সারেন সারেন। আচ্ছা, আপনার নাম আজম না?
জি স্যার।
আচ্ছা, আপনার বিকাশে কয়েকদিন আগে কিছু টাকা পাঠাইছিল, হাজার চল্লিশ টাকা পাঠাইছিল, এ কে পাঠাইছিল?
হ্যাঁ স্যার, সেইটা তো কইতে পারব না স্যার। আমার ওই ভাতিজার নামে মাঝে মধ্যেই বিকাশে টাকা আসে। ভাতিজার তো বিকাশে কোনো অ্যাকাউন্ট নাই, তাই আমার অ্যাকাউন্টে আসে, আমি টাকাটা তুইলে আমার ভাতিজা দিয়ে দিই।
আচ্ছা, ও থাকে কোথায়?
ও তো ঢাকায় থাকে, এই কয়েকদিন হলো আইসে। কেন স্যার, কিছু হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না একটু বিকাশের একটু টাকা পয়সা ঝামেলা আছে তো সেজন্য।
বিকাশে ঝামেলা স্যার, এই টাকা আমি পাইবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা লেনদেন আছে, একটু ঝামেলা আছে আর কি।
ও আচ্ছা স্যার, তা আমি আইলে আপনার কাছে পাঠাই দেবো।
না আমাদের, আপনি একটু আমাদের সাথে প্লিজ একটু যাইতে পারবেন? ও যেখানে আছে, ওই যে ঢাকায় যে জায়গা থাকে, ওই যে আছে কোথায়, আছে কোথায় এখন?
কোথায় স্যার? না না, সে তো ঢাকায় নাই স্যার, সে আইছে ওই পুকুর পাড় আছে না স্যার, ওই পুকুর পাড়ের পাশেই পাওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে আমাদের সাথে একটু প্লিজ পুষ্করিণী পাড়ে চলেন।
আমি কেন স্যার?
না না, একটু আপনার যাইতে হবে, একটু যাইতে হবে।
হ্যাঁ যাইতেই হবে।
হ্যাঁ বাবা, আপনি বুড়ো মুরব্বী মানুষ, আপনি না গেলে তো অন্য ব্যবস্থা নেবো আমরা।
চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন। এ ধরা দরকার নেই, হ্যাঁ যাবে। এই আপনার বাদে যান, এই যান, অ্যাকশন ধরেন ওরা।
স্যার, স্যার আমি কি নামবো?
না একটু ওয়েট করেন, দেখেন মা তো ডুব দিছে।
হ্যাঁ হাসান বলেন, কি বললেন?
স্যার স্যার আসামিটা স্যার অনেক নদীতে লাফ দিয়ে পড়ে গেছে স্যার, আমরা অনেক কষ্ট করছি, ফোর্স ভিজে গেছে স্যার.
আচ্ছা, ভেঙে পড়ার কিছু নাই, আসামি পালিয়ে গেছে, সাঁতরিয়ে আপনি নিজে ভিজে গেছেন, আসামিও গেছে, গেছে গেছে, অসুবিধে কি? Failure is the pillar of success, don't worry. ও যাবে কোথায়? ওর পিছনে যখন আমরা লেগেছি, ওকে কোথাও না কোথাও থেকে আমরা খুঁজে বের করবই।
Sir sir sir
আমি আমি আপনার কথা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে। যদি আপনি মনে করেন আরো কোথাও রেড করার প্রয়োজন আছে, রেড করবেন, না হলে আপনি আপনার টিম নিয়ে ব্যাক করেন।
sir sir extremely sorry sir.
আর কিচ্ছু না, এরকম আসামি যাবে আসবে, এটাই তো আমাদের কাজ।
Sir sir sir
এতে ভেঙে পড়ার কি আছে? কষ্ট হয়েছে, কষ্ট করছি, আরো কষ্ট করব,
sir sir.
এবং এটা শেষ দেখে আমরা ছাড়বো, ঠিক আছে? Thank you, thank you.
এতে কি অবস্থা? মাগুরা থেকে হাসান ইউসুফ ওরা কি আসছে?
না স্যার, ওরা তো আসলে আজমের খোঁজে গিয়েছিল মাগুরা হাসান সাহেব, আর আমাদের এই লোকেশনটা দেখাচ্ছে স্যার ঢাকার মধ্যে, রামপুরা।
নামটা কি বললেন?
মাধবী জি স্যার, Madhabilata Rampura, zero one six one seven nine.
নামটা বলেন, নাম্বারটা বলেন।
কিন্তু স্যার একজন আরেকজনকে বারবার দোষারোপ করছে স্যার। এত কাজ করতে হবে স্যার, এখন কিভাবে কি করবো স্যার?
স্যার আমি এর মধ্যে একজনের খোঁজ পেয়েছি, ওর নাম হচ্ছে মাধবীলতা, আর ওর সাথে আমার একটা অলরেডি ফ্রেন্ডশিপ হয়ে গেছে স্যার।
তারপর ফ্রেন্ডশিপ করেছেন, তখন অগ্রসর হন।
হ্যাঁ, কোথায় আপনি?
হ্যাঁ, কি বললো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো, অসুবিধা কোথায়?
অফ the রোডের কোন আপনার সামনে হতে পারে। চলো চলো চলো।
জি স্যার।
আপনার মোবাইলে আননোন নাম্বার থেকে টাকা ঢুকেছে।
হ্যাঁ, টাকা ঢুকেছে।
হুম, আপনি চেনেন তাকে?
হ্যাঁ ঢুকেছে। আমার, আমি টাকা পাই, আমার ফোনে টাকা ঢুকেছে। আপনার কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা আছে, আপনি চলুন।
আমি কোথায় যাবো? আপনি জানেন আমি কে?
কে?
আমি মানবাধিকার কর্মী।
আরে ধর, তার মানবাধিকার কর্মী।
এই চুপ থাকেন, আমি এক্ষুনি আপনার থানার ওসিকে ফোন দিচ্ছি।
তোর মানব মিতু নিয়ে চলো ওকে।
কে কে নিয়ে যাবে? আমি ফোনে কথা বলবো, তারপরে নেবে।